সাথে অ্যাড করে দুধটাকে ছানায় পরিণত করব।
কতটুকু দিতে হবে পানি?
পানি হচ্ছে পরিমাণ মতো আমরা এখানে অ্যাড করতেছি। এখন পর্যন্ত এটা কাটা শুরু না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ছানার পানি হ্যাঁ, ভিনেগার দিয়ে করা যায়।
ছানার পানি তো অন্য কিছু দিয়ে কি করা যায় না, ভিনেগার দিয়ে ছানার পানি দিয়ে সবসময় পাবো না আমরা।
দুধটা যখন ফেটে যাবে তখন এটা আমরা অফ করে দেবো। আমরা এক আমরা এটা দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে ছানার পানি পরিচিতি। হ্যাঁ, ছানার পানিটা হচ্ছে, একটু বসেন সবাই, কি এই সেম পানি, এটাই হচ্ছে সাদা ছানার পানি। এটা আপনার সংরক্ষণ করে রেখে দিলেই এটা দিয়ে পরবর্তীতে বানাইতে পারবেন। ঠিক আছে,
এটা আবার কতদিন রাখা যায় স্যার পানিটা, ছানা পানিটা?
তো রাখা যায় নর্মাল ফ্রিজ।
আচ্ছা,
এই গরম দুধের মধ্যে আমরা এটা দিয়ে দিব না? আচ্ছা, একদম ফুটন্ত গরম পান দুধের মধ্যে আমরা
মগের মধ্যে আগে কি
ছানা পানি দিয়ে দিব।
ওয়েট, এই যে আমরা ছানার পানিটা কিন্তু অ্যাড করতেছি, নাড়াইতেছি, দেখবেন যে ফেটে যাবে যখন, তখন অ্যাড করাটা বন্ধ করে দিই।
যাক, আস্তে আস্তে।
ফেটে গেলে আমরা সবাইকে কাছে নিয়ে দেখাবো আর কি।
জি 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 হ্যাঁ, এটা জাস্ট লাইক আপনার বাড়িতে চুন কাম চলতেছে, চুন গলতেছে মনে করে করবেন।
হুম হুম হুম
যখন চুনটা দেখবেন গলে আসছে, দইয়ের মতো হয়ে গেছে, তখন উনি পানি মানে ছানা পানি ডালা বন্ধ রাখবে। একটু উদাহরণ দিয়ে বুঝাইলাম আর কি। ওস্তাদ আপনি কিছু বললেন? হ্যাঁ,
উনি কোনো কথা বলবেন না।
ও আচ্ছা ঠিক আছে, নিয়ম আছে।
এই যে ফেটে গেছে,
ফাটতেছে।
ও আচ্ছা, ফাটা শুরু হয়ে গেছে।
সবাই আমরা একটু উঠে এসে দেখতে পারি। হ্যাঁ,
জি,
ফেটে গেছে দেখেন।
কখন বন্ধ রাখতে, মানে ছানার পানি দেওয়া।
যখন ফাটা শুরু হইলো।
এটা হচ্ছে ছানার পানি, ছানার পানি।
ছানার পানি।
একটু খেয়াল করেন, যে কোনো প্রশ্ন যে কোনো উত্তর আমরা পরে দিতেছি। আপনি যদি এর ভালো করে খেয়াল না করেন তাহলে যতই বলি পরিমাণ 1 কেজি হাফ কেজি কাপড়কে নিব, যাতে এটাতে পানিটা থাকে, ছানার পানি যেটা, এটাকে পুরোটাই আমরা এটাকে পুরো ছানাটাকে আমরা একটু পানিটা ঝরায় রেখে দিব এবং তার পরবর্তীতে আমরা মিষ্টি তৈরির যে প্রক্রিয়া পরবর্তীতে আমরা
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, thank you. আলাদা করে ফেলবো। জি, যাক, এটার সাথে আমরা একটু সাদা পানি, ঠান্ডা পানি ইউজ করতেছি আমরা এখন।
ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এখন ঠান্ডা পানি ইউজ করছি যাতে তাড়াতাড়ি ছানাটা
হ্যাঁ,
মানে আমাদের তাড়াহুড়ো তো একটু বুঝেন নাই, লংটাই সময় নিলে এটারে পানি ছাড়া ঠান্ডা করতাম।
ঠান্ডা হয়।
আচ্ছা,
কোয়ালিটি ড্রপ।
দুধ একটু গরম করতে হবে না?
গরম দুধের মধ্যে ছানার পানি দিতে হবে, একদম বলক ওঠা দুধের মধ্যে, কেমন?
ওই যে দুধটা উঠানোর পরেই দিল না দুধটা। হুম হুম হুম।
ঠান্ডাতে হবে না।
পানি হালকা খোলা পানি, ওই বালতিতে পানি আছে দেখ।
আমি অ্যাড করছি
আমরা এখন ছেঁকে নিলাম ছানাটা।
হ্যাঁ, অ্যাড করছি আমি।
ছানা এখানে ঝুলানো হচ্ছে যেন ওর পানিটা পড়ে যায়।
ওই যে ওইটা কোন পর্যন্ত দূরে।
আচ্ছা, এটা পানিটা চলে যাওয়ার পর এটাকে
সেই রকম
দূরে দাঁড়িয়ে
আমাদের হাতে ম্যাসেজ করতে হচ্ছে।
দূরে দাঁড়া, এটা নিচে রাখো, দেখতে সুন্দর দেখা যাবে।
দানাটা ভাঙতেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই।
এটা হচ্ছে মিহি করবে, মিহি।
আচ্ছা, সবাই কথা বললেন না, এটা কি করতেছে? তৈরির পূর্বে আমরা তো ছানার আগে তৈরি করেছি, এবং ছানার থেকে সে পরবর্তীতে কি যাবে, অনেক ভালো একজন কারিগর।
10 কেজি দুধ নিয়ে বয়েল করছি, মানে জাস্ট বলক তুলছি, বলক তুলে পরিমাণ ঠান্ডা করে টক পানি ছানা করছি। ছানা করার পরে ছানাটা হালকা ঠান্ডা পানিতে ধুয়ে ছানাটা ঝরাইছি।
টক পানি বুঝে নাই তারা।
তখন নাইমা ছানাটাকে মানে ডইলে একটু মিহিন করে নিলাম, ঠান্ডা করবো, ঠান্ডা করে মিষ্টির জন্য প্রসেস করবো আর কি।
এটা ডলে রিম করছে আর কি, এটাকে মধ্যে না যেরকম আমরা যেরকম রুটি বানাই, তাই না?
এবার একটু ঠান্ডা করবো আর কি।
হ্যাঁ, কিভাবে করল?
প্রায় 600-700 গ্রাম হবে, 1 কেজি, 1 কেজি 600-700 হবে, 1.5 কেজির উপরে হবে,
1 কেজি মানে 1.5 কেজির উপরে হয়েছে এবং এর থেকে 6 কেজির উপর, তাই না?
কেজির উপরে মিষ্টি হবে, হ্যাঁ প্রায় 7 কেজি হয়ে যাবে।
এবং এখানে আমরা কোনো কিছু মিক্সিং করবো না, এটা দিয়ে আমরা মিষ্টি তৈরি করবো। হ্যাঁ।